ওরা সরা মুখ খারাপ
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এই যে আমরা হলো এখানে ঘর তুলতেছি। ঘরের জন্য সকাল থেকেই দুজনে মিলে হলো কাজকর্ম করতেছি। তো এখানে হলো আমার রান্নাঘরটা উঠানো হইতেছে। আর আজকের দিনটা একটু ঠান্ডা আছে, যদিও বৃষ্টি আসে কতক্ষণ পর পরই, তারপরেও ভাবলাম যে কাজগুলো করি, কারণ রান্নাঘরের অনেক প্রয়োজন। আর অনেকগুলাই অনেক খড়ি আছে, যে খড়িগুলো আমাদের হলো নষ্ট হয়ে যাইতেছে। তো এই খড়িগুলাও যেন কাজে খাটানো যায় সেটা আগে হলো এই জন্য হলো কাজ করতে হবে। তো এখানে হলো রান্নাঘরটার পহের দিতেছি এই যে, আর চালটা হলো নামায় রাখছি এই যে, এটার পাশ দিয়ে এখানে হলো রান্নাঘরটাই করব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন।
ধরেন
লাকি কোন হান্দা খারাপ করবো আমরা তো নপিয়া
এখন তো কোন বাইক লাইব ওকে ভাই ইতো না হয় পর দিয়ে ও রাখি। হ্যাঁ,
অত দূর আমরা নামাইতে পারবো না, দূরে এখান থেকে ছেড়ে দিলে
এদিকে রাম গাছ থাকে তো
চলে আও।
তাহলে দশ
গেছিলা তুমি কোনো পাগল নিয়ে
বাজার লাগবে কি?
মিলাদ পড়াইছে।
আরে কি করছিস তুই? হইছে।
খামের গায়ে যেন আঘাত হয় না। তার কাটা নেই একটা দামা দামা তার কাটা মারা। এটি হলো পিছনের ইয়ে পড়বো না।
পিছনে পাশে তো
আমি চাইতেছি কি মা জানেন, এলো ওই ঘরটা চালটা থাকবো না, চালটা সমান করে আবারও ওটার মাথাটা ইয়ার মতন দিতে, বারিন্দার মতো করে ইয়া দিতে নিয়ে গিয়া।
একটা করে কিনে দিয়া মানে আসা যায় না।
হ্যাঁ, এসলা দিন না যায়, আর ওই জায়গাটা সামনেটা দিন পুরো খোলামেলা থাকে।
হ্যাঁ ছিঁড়ে দাও, আনো ছিঁড়ে দিই, আনো। দুইজনে মাইন না গায়ে দিচ্ছে।
ধরো ধরো।
ও আর আজ আবদিয়া এই সরব দেখুন না। আও ছিঁড়ে দিই।
না ওটা
বন্ধ কর মোবাইল।
আবার রোডের ভিতরে ঢুকো, আবার টান দিব আমরা। ধরো মা,
ওই আরে আরে
উলি
ওই গাছটা লোক খারাপ করো, ওই গাছটা লোক খারাপ।
সিমেন্টের গোড়া লাগে উলি।
হ্যাঁ উলি ভাই তো রে,
কত উলি?
উলি ভাই তো গাছ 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 দাও। হ্যাঁ ওই গাছটা লোক দাও, বাড়ি ভেঙে যাবো। এই মাটির এই কাজটা দিয়ে
হ্যাঁ
ঘুরে হেলাম। আর ওখানে কি করবি জানো, ওই সাইড দিয়ে এটা কাজটা দিবে,
ইসরে উলির বাসা তুসে।
না, এই যে যখন করে এটা গাছ তখনই করে ওই মাটিও আপনি ই করে সুন্দর করে পিড়ার মতন করে কাটতে আসার পর বস্তা বস্তা দিয়ে ইটু দিয়ে থুয়ে দিতে,
তারপর তো মারি অন্তত সরানো পারবো।
থুয়ে দিলে হ্যাঁ
কম্বল কাটা দিয়ে করে দিবি।
সরাইয়া মারি ছানাইয়া ওই মারি তো আড়াইলা বুঝছো, ছানাইয়া পিড়ার মতো করে
রাখতে দিতে
আরে ওই পিড়া না, মানে করে ঢালাইয়া সমান করে বস্তা দিয়ে দিবি।
ও আর সমান করে ই করে দিবে।
মারি উড়ে হেলাবো, উড়ে হেলাবি
বস্তা দিয়ে পরে দিয়ে দেবে। হুম,
একটু ডাল করে মারি অন্তত উড়ান না পারো।
মারি উঠাবো সমান করবি, যেখান থেকে ইটা আছে ওই জায়গাটা সমান করবো, ওই জায়গাটা করবো, ওই মাটি চালিয়ে চালিয়ে সমান করে দিবি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তারপরে একটা করে ইট দেয় করে দিবি, একটা বা দুইটা করে ইট দেয় করে দিবি।
মানে এটি তো আমি আগে ভেজবো, এখন এটি হুগায় থইছি। কাগজ তো নেই।
শুভ সকাল। সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এখন সকালবেলা ভাবলাম যে আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। তো সকালবেলা কি করতেছি না করতেছি সেটা আপনাদের সঙ্গে চলেন দেখাই। সকালবেলা উঠলাম, উঠা ছেলে মাদ্রাসায় পাঠাইলাম, ঘর দুয়ার ঝাড় ঝুড় দিলাম, নিজে ফ্রেশ হইলাম। তারপরে এখন দিন রান্নাঘরে আসছি হলো রান্না বান্না করার জন্য। তো চলেন, আর এই সকালবেলায় আমি এই চুঙ্গিটা পরলাম, কালকে নিয়ে আসছিলাম। তো ছোট একটা চুঙ্গি ছিল, এখন আবার বড় একটা পাথরের চুঙ্গি আনলাম। তো এখন চলেন আপনাদের দেখাই যে আমি সকালবেলা কি কি করতেছি। এই দেখেন, আমি কিন্তু এখানে ভাতে পানি দিয়ে গেছি, চাল আর ডাল দিয়ে গেছি, যাতে মানে খিচুড়ি ভাত রান্না করব। আপনারা সবাই জানেন আমাদের খিচুড়ি ভাতটা বেশি পছন্দ করে আমাদের বাড়িতে। তো আমার মেয়ে আইসা আবার পাকনামি করতেছে, পানি পুনি দিয়ে দিস. দেখেন আবার মেয়ের চুলের কি অবস্থা, কালকে চুল বাঁধছে। তার চুলগুলো অনেক সুন্দর ছিল, কিউট ছিল, কিন্তু সে যত্ন করে না, প্লাস যত্ন করতে দেয় না। তো যাই হোক, সকালবেলায় হলো সব কিছু একদম পরিপাটি করে ধুয়ার পাকলায় রাখছি। এখন কাজগুলো শুরু করে দেই, রান্নাটা বসাই আগে। এই দেখেন হলুদের বাগান। তো আমরা হলো আসছি অনুষ্ঠান বাড়িতে থেকে কাকির কাছে চলে আসছি। কাকিদের বাড়ির কাছেই হলো এই অনুষ্ঠান বাড়ি, মানে আমার ফুপুর বাড়ি ছিল। ভাবলাম কাকির সাথে একটু দেখা করে যাই, এই জন্য হলো কাকির কাছে আসছি। ওই দেখেন মানহা, মানহা দাদির কুলে আসো। এই জায়গাটা আমার অনেক, বলেন তো এই কি গাছ? খেজুর গাছ, একদম গেটের মতো, কত সুন্দর ইয়ে রইছে। তুমি আঙ্গুল ফল খাবা?
ঠিক আছে, তো যাওয়া দিয়ে দিই, ঠিক আছে ভাই।
তো এই তো আমরা এখানে আসলাম হলো আমার মেয়ের জন্য ফল কেনার জন্য।
154 টাকা, 50 টাকা।
পানি আছে ভাই?
হ্যাঁ ভাই, মোবাইল থই।
এটা কি আম গো?
পানি কেন মধ্যে পারবেন?
হয় একটু দোয়া দিতাম ওটারে। মা কত বড় বড় আম। তো মাছ দিন না আগে কেমন ঠিক কত কত ইয়ে হইতো। তো এই তো আমি হলো এই লতি দিয়া হলো ইলিশ মাছটা রান্না করব, এজন্য হলো মাছ কষাইতেছি। আর অল্প মাছ দিলাম, অল্প বলতে 10 টুকরা মাছ দিছি। আমরা 10 জন মানুষ ঘরে নেই, তাও 10 টুকরা মাছ দিছি, কারণ আমরা রাত্রে হলো রুটি খাবো।
তো এই যে আমি হলো মাছটা এভাবে কষায়া তারপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল দিলাম, কারণ মাছটাও সিদ্ধ হওয়ার দরকার আছে না। তো এবার হলো এই যে লতিটা দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা একটু ভিজা ভিজা ঝোল ঝোল থাকবো। মাছ হ্যাঁ দিব না তোমার মাছ, আমার আর একটু, হ্যাঁ মাছ দিব, মাছ দিব তোমাকে, মাছ দিব, দাঁড়াও, মাছ আছে বাজ্জা দিব, বাজ্জা। মায়া হলো ঘুম থুন উঠছে, ও কিন্তু মাছ তেমন খায় না, কিন্তু এখন মর্জি করতেছে মাছ। এবার একটু ডাইকা দিলে হয়ে যাবে। তো এই তো, তাহলে মা কি বাসলে লাগবো কেমন ছিল? এই যে আমার তরকারিটা এবার খোলা অবস্থায় একটু জাল দিব, তারপরে নামাই নিব। মা বারবারই কইতেছিল লতি যেন খোলে না, এই লতিগুলো হলো খুব আবাতি আবাতি লতি, হ্যাঁ। পরে আমি এগুলো একটু সিদ্ধ করি, পরে আবার দিই ই হয়ে জায়গা। আমি কি করুম, গইলা জায়গা।
মাছটা কি করবা?
ওই যে মুরব্বীরা খাইব।
মুরব্বীরা খাইব।
তো এখানে হলো মাছ ভাজতেছি, মাছের কানটা আজকে ভর্তা করবো, এই দেখেন এগুলা। আর এখানে আছে হলো আপনাদের ভাইয়া এই মাত্র হলো চর থেকে ই নিয়ে আসছে, কমলি শাক, কমলি শাক রান্না করব। আর এই দেখেন এখানে হলো আজকে স্পেশাল একটা রান্না করা হয়েছে, এভাবে রান্না করে খায়া দেখবেন খুব মজা। এই যে লতি রান্না করছি হলো আপনার ই দিয়া, আজ তো ইলিশ মাছের জ্বালা মালাম ইলিশ মাছ দিয়া, হ্যাঁ ওই লতিতে তেল ওঠে।
তেল দিয়ে উতরে যাচ্ছে, তেল বাসছে না।
তো এভাবে হলো রান্না করবো আজকে। আর আজকে হইলো আরেকটা আইটেম তো আছে, ওটা রাত্রের জন্য। তো দুপুরে হালকা পাতলা খাবার দাবারের ই করছি যে দুপুরেরটা দুপুরেই যেন খাওয়া হয় এই জন্য। তো আর এই তো মাছ ভাজতেছি হইলো মানহার জন্য, না মান্নাতের জন্য, মানহা আর হইলো আবুতালহা। আবুতালহা তো এই লতি দেখলে আমি জীবনও ভাত খাম না, এমন শিক্ষা দিই। এই মরিয়ম, হ্যাঁ
কি কি চাইতেছো?
মরিয়ম, এই যে মান্নাত চানাচুর খাইলে ছোট বাড়িটা কই দাও তো মা, দাও দাও। সাবিনাও না গায়ে দেওয়া আছে, সাবিনার ওখান থেকে একটু ভিডিও।
By the way, আপনি অনেক সুন্দর গান করেন। যার গলা এত সুন্দর সে।
মারামারি করো না।